এই ঘোল না খেলেই জীবন বৃথা। ভাগ্যকুলের নাম করা দোকানের ঘোল খেলাম, আর খেলাম এমন দুটো স্পেশাল আইটেম, যেটার একটা কিনা আমার খাওয়া এখন পর্যন্ত বেস্ট। সেই খাবারটা কি ছিল সেটা বলছি ভিডিওর লাস্টে। প্রথমে ওদের দোকানে গিয়ে দেখি সন্দেশ বানাচ্ছে, তারপর অর্ডার করি আমরা ওদের স্পেশাল ঘোল। এই ঘোল খাওয়ার জন্য নাকি দূর দূরান্ত থেকে মানুষ আসে ভাগ্যকুলের এই দোকানটিতে। তো খেয়ে দেখি কেমন ওদের ঘোল। মুখে দিতেই বুঝলাম আসলে অনেক মজার। সব থেকে বড় কথা, ঘোলের ঘনত্ব খুব বেশি, যার জন্য হয়তো এত নাম ডাক এই দোকানের। আর সাথে লেবুর একটা পারফেক্ট ফ্লেভার ফিল করবেন, যা আপনাকে ভিতর থেকে রিফ্রেশ করবে। আর আপনি চাইলে আরও রিফ্রেশমেন্টের জন্য দোকান থেকে 10 কদম সামনে যেতেই পদ্মা নদী দেখতে দেখতে এই ঘোল খেতে পারবেন। ওদের এখানে আরও পাবেন কালো জাম, কাঁচা ছানা, চমচম, যা বলে শেষ করা যাবে না। যার সুবিধার্থে আমি ওদের মেনু কার্ডটি দিয়ে দিলাম। এখানে আসলে এই গ্রাম্য বাজার ঘুরে আর নদীর আশেপাশের দৃশ্য দেখে আপনার মন ভরে যাবে। এখন আসি ওদের আর দুইটা আইটেম নিয়ে। একটা ছিল কালো জাম এবং অন্যটা কাঁচা গোলা বা ছানা। কালো জামটা খুবই সফট ছিল, তবে নর্মালি মিষ্টির দোকানে যেমন ঠিক তেমনই ছিল, তেমন একটা পার্থক্য লাগেনি এটা খেয়ে। আর আমার খাওয়া এখন পর্যন্ত বেস্ট একটা ছানা ছিল এই দোকানের কাঁচা গোল্লা বা ছানা, যেটা ছিল একদম ফ্রেশ ও খুবই সফট। মানে অনেক জায়গার ছানাই আমি খেয়েছি, কিন্তু এমন নরম তুলতুলে ছানা এই ফার্স্ট খেলাম। আর পদ্মার পাড়ে এসে ভিউ দেখতে দেখতে ছানা আর মিষ্টি খাওয়ার অনুভূতিটাই একদম অন্যরকম। আপনারা যদি চান এই খাবারগুলো ট্রাই করতে, তাহলে আসতে হবে আপনাদের ভাগ্যকুল বাজারের এই গোবিন্দ মিষ্টান্ন ভান্ডারে। তবে আশেপাশে আরো অনেক দোকান পাবেন, কিন্তু আমার জানা মতে গোবিন্দর দোকানের ঘোলই বেস্ট। সো আপনারা ভালো ঘোল আর ছানা খেতে চাইলে অবশ্যই গোবিন্দ মিষ্টান্ন ভান্ডারেই খাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই, আল্লাহ হাফেজ।